ওম শং শনিশ্চরায় নমঃ। জয় শনিদেব। বন্ধুরা, আজ সপ্তাহের শেষ দিন শনিবার, যে দিনটিকে শনিদেবের উদ্দেশ্যে সমর্পিত করা হয়। শনিদেব হলেন কর্মফলদাতা, ন্যায়ের দেবতা, যাকে আমরা বড় ঠাকুর হিসেবেও জেনে থাকি।
বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র মতে সমস্ত গ্রহের মধ্যে শনিদেব হলেন সবথেকে ক্রূর গ্রহ। বলা হয় শনির দৃষ্টি যার ওপর পড়ে তার জীবন ছাড়খাড় করে দেয়। আর সেই কারণেই আমরা প্রত্যেক শনিবার দিন শনিদেবের উদ্দেশ্যে পূজা করে থাকি, তার উদ্দেশ্যে ব্রত রেখে থাকি। বন্ধুরা, জন্মকুণ্ডলিতে যদি শনিদেব খারাপ অবস্থায় থাকে তাহলে ব্যক্তির জীবনে সর্বদা দুঃখ কষ্ট লেগেই থাকে।
ব্যবসায় লোকসান, পারিবারিক কলহ, অল্পতেই রেগে যাওয়া, ক্রমাগত অসুখ বিসুখ এবং বিভিন্ন কু অভ্যাসের শিকার হওয়া শনিদেবের অশুভ প্রভাবের জন্যেই হয়ে থাকে।
বন্ধুরা, তাই জন্মকুণ্ডলিতে যদি শনিদেব খারাপ অবস্থায় থাকে অথবা শনিবার দিন যদি কারো জন্ম হয় বা যদি কোনো ব্যক্তির শনিদেবের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা অথবা সাড়ে সাতি, ধাইয়া এগুলির মধ্যে যে কোনো একটি থাকে, তাহলে অবশ্যই তাকে প্রত্যেক শনিবার দিন শনিদেবের উদ্দেশ্যে পূজা এবং ব্রত সম্পন্ন করা প্রয়োজন।
যদি কোনো কারণে পূজা বা ব্রত নাও পারেন, কেবলমাত্র শনিদেবের উদ্দেশ্যে এই শনিবারের ব্রত কথাটি শ্রবণ করে একটি সর্ষের পিলের প্রদীপ প্রজ্বলন করে এই মন্ত্রটি শনিবার যদি উচ্চারণ করতে পারেন, তাতেও শনিদেবের কৃপায় আপনার ও আপনার পরিবারের মঙ্গল হবে।
আশা করি দর্শক বন্ধুরা, শনিবারের এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছি শনিদেবের শনিবারের ব্রত কথা। ওং শং শনিশ্চরায় নমঃ। জয় শনিদেব। শনিবারের ব্রতকথা। শ্রী হরিনামেতে এক ছিল যে ব্রাহ্মণ, নিত্য ভিক্ষা করি করে উদর পূরণ। দিবারাত্র কৃষ্ণ নাম জপে অকপটে, অন্তরে সদাই সুখী অন্ন নাহি পেটে। হেনকালে তার এক পুত্র জন্মিল। পুত্র মুখ দেখি দ্বিজ বিষাদে ভাসিল। ভিক্ষা করে দ্বিজ সেবা পুত্র রক্ষা করে, সুমঙ্গল বলি নাম রাখিল পুত্রে।
অত্যন্ত মেধাবী পুত্র সবে গুণগায়, অল্পদিন মধ্যে শিশু শিখে সমুদায়। শাস্ত্র আলোচনা করি শাস্ত্রজ্ঞ হইল, পণ্ডিত বলিয়া তারে সকলে জানিল। মনে মনে সুমঙ্গল হরিকে ডাকিল, গৃহ ছাড়ি নানা তীর্থে ঘুরিতে লাগিল। আচম্বিতে এক স্থানে করিল শ্রবণ, পিতা মাতা পরলোকে করেছে গমন। শুনি তাহা গয়াধামে করিয়া গমন, বিষ্ণু পাদপদ্মে শিশু করিল অর্পণ।
কাল বসে ঘটে যাহা কি করে খণ্ডন, শনি দৃষ্টিতে পড়ে দ্বিজের নন্দন। ভ্রমিতে ভ্রমিতে দ্বিজ যায় বহু দূরে, শেষে উপস্থিত হয় বিদর্ভ নগরে। রাজার সভায় দ্বিজ উপস্থিত হইল, ব্রাহ্মণ দেখিয়া রাজা অভ্যর্থনা কইল। রাজার নিকটে দ্বিজ দেয় পরিচয়, সুমঙ্গল নাম মোর ওহে মহাশয়। অতি দুঃখী হই আমি নাহি পিতামাতা, নানা দেশ ভ্রমি আমি থাকি যথাতথা।
শ্রী বৎসরাজন বলেন, চিন্তা দূর কর, আমার আশ্রয় থাকি মোরে কৃপা কর। শাস্ত্রজ্ঞ পণ্ডিত তুমি বুঝি অনুমানে, শাস্ত্রপাঠে তুষ্ট করো সভাসদগণে। দুই পুত্র আছে মোর, শুনেহ ব্রাহ্মণ, পড়াইব তব কাছে করিয়াছি মন। রাজার বাক্যেতে দ্বিজ সন্তুষ্ট হইল, রাজার আশ্রয়ে বাস করিতে লাগিল। দুই রাজপুত্রে দ্বিজ অতি যত্ন করে, নিত্যই পড়ায় দ্বিজ রাজার কুমারে।
এইরূপে কিছুদিন বিগত হইল, পুরুয়া বেশেতে শনি উপস্থিত হইল।
শনিরে জিজ্ঞাসি দ্বিজ, শোনো বাছাধন, কিবা হেতু হেথা তব হয় আগমন? শনি বলে, এনু শাস্ত্র অধ্যয়ন তরে, দ্বিজ বলে যত্ন করি পড়াব তোমারে। অল্পদিন মধ্যে শনি সুপণ্ডিত হইল, সুমঙ্গল পরিচয়ে জানিতে চাহিল। শনি বলে, পরিচয় কিবা দিব আর, শনিশ্চর নাম মোর সূর্যের কুমার। সুমঙ্গল বলে, যদি দেখা দিলে মোরে, কিসে দুঃখ দূরে যাবে বল হে আমারে।
আমার উপরে আছে তোমার কটাক্ষ, কিসে যাবে বলো প্রভু হইয়া সপক্ষ। শনি বলে, ভোগকাল ছয় মাস আছে, দশদণ্ড মধ্যে যাবে না আসিবে কাছে। সপ্তম দিবসে গিয়া ভাগীরথী তীরে একান্ত মনেতে দ্বিজ ভজ মুরারিরে। ইহা বলে শনিদেব অন্তর্ধান হইল, সুমঙ্গল আর তার দেখা না পাইল। শনি আজ্ঞামত দ্বিজ গিয়া গঙ্গা তীরে নারায়ণে ভজে দ্বিজ একান্ত অন্তরে।
দশ দণ্ড পূর্ণ হইল মানিতে বিচারি, উঠি দাঁড়াইল দ্বিজ বলিয়া শ্রীহরি। কিন্তু দশ দণ্ড পূর্ণ হয় না তখনও, তার পূর্বে চলে আসে আপন ভবনে। তাহা দেখি শনিদেব কুপিত হইল, দুই রাজপুত্রে শনি হরণ করিল। পুনঃ মায়া বলে দুই শিশুমণ্ড গড়ি নিজের নিকটে যান শনি তাড়াতাড়ি। হেথা দ্বিজ চক্ষু বুঝি শ্রী হরি স্মরে, মুণ্ড দুটি ফেলে তার উরুর উপরে। হেথা নিদ্রাযোগে রাজা দুঃস্বপ্ন দেখিল, পাত্র মিত্র লয়ে রাজা গঙ্গা তীরে গেল।
দেখিয়া নিজের কোলে পুত্রমুণ্ডদ্বয়, হাহাকার করি রাজা ধুলায় লুটায়। রাজা দেশে দূতগণ বাঁধে ব্রাহ্মণেরে, শৃঙ্খলে বন্ধন করি রাখে কারাগারে। কারাগারে বসি দ্বিজ কাঁদিতে লাগিল, বিপদহন্তা মধুসূদনে স্মরণ করিল। অতপর ঘটে এক বিচিত্র ঘটন, দশ দণ্ড বেলা পূর্ণ হইল যখন। শোকেতে কাতর রাজা ছিলেন যেখানে, হেনকালে দুই পুত্র আসিল সেখানে।
রাজা বলে, কোথা ছিলে হৃদয়ের ধন? শয্যা পরে ছিনু পিতা করিয়া শয়ন। পুত্রদের বাক্যে রাজা আশ্চর্য হইল, আদ্য অন্ত কিছু তার বুঝিতে নারিল। ব্রাহ্মণের কথা এবার পড়ে গেল মনে, না বুঝিয়া কত কষ্ট দিনু সে ব্রাহ্মণে। রাজা দেশে দূত গিয়া আনিল বিপ্রেরে, জীর্ণ শীর্ণ কলবর কাঁদেন কাতরে। বিনয় বচনে রাজা করে তার স্তুতি, সব অপরাধ ক্ষমা করো মহামতি।
কৃপা করি কর মোর সন্দেহ ভঞ্জন, তব ক্রোড়ে কার মুণ্ড করেছি দর্শন। দ্বিজ বলে, মহারাজ কিছুই না জানি, শনিকোপে কষ্ট পায় এই মাত্র মানি। রাজা বলে, যদি পাই শনি দর্শন, ষোড়শোপচারে তার করিব পূজন। নৃপবাক্য শুনি দ্বিজ করিল গমন, শনির নিকটে সব করে নিবেদন।
শুনিয়া সকল কথা শনিদেব এলো। শনিদেব দেখি রাজা প্রণাম করিল। রাজা বলে, যদি প্রভু এলে কৃপা করে, পূজার বিধান তবে বলো প্রভু মোরে। শনি বলে, পূজাবিধি শুনো হে রাজন, যেরূপে করিবে মোর পূজা আয়োজন। শুদ্ধভাবে শুদ্ধ মনে আমারই বাড়েতে, করিবে আমার পূজা একান্ত মনেতে।
নীল বস্ত্র, কৃষ্ণ তিল আর তৈল দিবে, মাসকলাই আর মোষ সংগ্রহ করিবে। কৃষ্ণবর্ণ ঘট এক করিয়া স্থাপন, পঞ্চজাতি ফলমূলে করিবে অর্চন। এই মোর পূজাবিধি কহিলাম সার, ভক্তি প্রধান যেন কি কহিব আর। পূজা শেষে ভক্তি ভরে করিবে প্রণাম, নবগ্রহ স্রোতপাঠে লইবে নাম। আমার প্রসাদ খাবে করিয়া যতন, সর্বপাপ দূরে যাবে আমার বচন।
অভুক্ত করিয়া যেই বা প্রসাদ খাইবে, অল্পদিনে সমনের ভবনে সে যাইবে। আমার পূজায় যে বা করে অনাদর, চিরকাল দুঃখ পেয়ে হইবে কাতর। এত বলি শনিদেব হন অদর্শন। ভক্তিভরে করে রাজা শনির পূজন। প্রতি শনিবারে পূজা করেন নৃপবর, বিপ্রগণে দান দিয়া তুষ্ট বিস্তর।
নৃপপাশে সুমঙ্গল বিদায় লইয়া শনিদেবে পূজা করে গঙ্গা তীরে গিয়া। এইরূপে পূজা প্রচারিল শনিদেবে, যাহার যেমন সাধ্য সে ভাবে পূজিবে। শনির মাহাত্ম্য যত কে বর্ণিতে পারে, কিঞ্চিত রচিত হইল শনিদেবের বরে। সর্বদা শনির পদ থাকে যার মনে, উদ্ধারে বিপদ হতে পড়িলে সমনে।
শনির পাঁচালি যেবা রাখিবে ভবনে, কখনো না পড়ে সে বিপদ বন্ধনে। শনি প্রণামিয়া যেবা নিজ কার্যে যায়, সমাদর করে তারে রাজার সভায়। স্কন্দ পুরাণের কথা অন্যথা না হয়, যথাবিধি ব্যাস বাক্য কভু মিথ্যা নয়। শুদ্ধাশুদ্ধ জ্ঞানহীন বলে নিবারণ, ভূমিতে লুটিয়া বন্দী শনির চরণ।
এত দূরে এই গ্রন্থ সমাপন করি, শনিশ্চর প্রীতি সবে বল হরি হরি।
বন্ধুরা, শনিবার এই ব্রতকথাটি শ্রবণ করে শনিদেবের উদ্দেশ্যে এই মন্ত্রটি একবার হলেও জপ করবেন। আর মন্ত্রটি হল ওং সং শনিশ্চরায় নমঃ। যদি সম্ভব হয় একশো আট বার জপ করবেন।
আর শনিদেবের উদ্দেশ্যে সায়ংকালে অর্থাৎ সন্ধ্যাবেলায় একটি সর্ষের তেলের প্রদীপ পারলে অবশ্যই প্রজ্বলন করুন।
এই দিন কোনো দুস্থ মানুষ, কোনো কাক অথবা কালো কুকুরকে যদি আপনি কোনো কিছু খাবার খাওয়াতে পারেন এবং যদি কোনো কালো কিছু বস্তু দান করতে পারেন, সেটি আপনার পক্ষে অত্যন্ত শুভ হবে।
আশা করি দর্শক বন্ধুরা, শনিদেবের শনিবারের এই ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করে দেবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রী শনিদেবেরই জয়।